অর্থাৎ আমার 60 মিলি আছে, মানে 60,000 মাইক্রন এখানে উচ্চতা আছে। 60 মিলি মানে 60,000 মাইক্রন, 1 মিলি সমান 1000 মাইক্রন। তাহলে আমি সহজ ভাগের ক্ষেত্রে যদি দিই 100 দেওয়া ভাগ দিই, তাহলে কতগুলা পিস আমি কাটতে পারবো সেটা আসবে হলো দুটা শূন্য বাদ যাবে, তাহলে 600 পিস কাটতে পারতেছি। এরকম 100 ইন্টু 100 করে 600 পিস আমি কাটতে পারতেছি। তাহলে 600 পিস যদি কাটি সাইজ হবে 100 ইন্টু 100, 100 ইন্টু 100, তাহলে 600, এটা হলো পিস, 600 পিস কাটবো 100 মিলি ইন্টু 100 মিলি করে, বা 0.1 মিটার ইন্টু 0.1 মিটার করে, তাহলে আমার কি মিটারে আসবে। আর 100 মিলি 100 মিলি করলে তাহলে মিলিমিটার স্কোয়ার আসবে। এইটারে 600 দ্বারা গুণ করলে যত আসবে এত হবে হলো জায়গা, 0.1 ইন্টু 0.1, তারপরে 0.01, এটা সমান আসলে হলো 600 ইন্টু 0.01। 0.01 রে যদি আমি 600 দ্বারা গুণ করি, গুণ হবে 600, তাহলে আসতেছে 6। এত কি, এটা যেহেতু মিটারে আনছি তাহলে হবে মিটার স্কোয়ার মিটার, এটা একটা মিটার, এটা একটা মিটার, স্কোয়ার মিটার পার, এটা আমি কয় লিটার রঙের হিসাব করছি, 1 লিটার রং, 1 লিটার রঙের আমি হিসাব করছি পার লিটার। তো 6 মিটার স্কোয়ার পার লিটার আসছে। যদি সলিড ভলিউম 60 হয় তাহলে সলিড ভলিউম 80 হলে 8 আসবে। এটার মধ্যে আবার মাইনাস করতে হবে হলো ওয়েস্টেজ। আমি এখন কি দিয়ে রং করব, রোলার দ্বারা, স্প্রে দ্বারা, ব্রাশ দ্বারা। এটা আমার প্র্যাকটিক্যাল থেকে এই মানগুলো নিতে হয়, পরিবেশ পরিস্থিতির উপরে এই অ্যাপ্লাই ওয়েস্টেজটা ভেরিয়েশন হয়। সেই ক্ষেত্রে আমার হলো মোটামুটি এটা একটা স্ট্যান্ডার্ড। তাহলে এখান থেকে আমি যদি স্প্রে করি 30% নিব, 6-এর 30% এর 30% আসে হলো 1.8, তাহলে আসবে হলো 4.2। এই 4.2 মিটার স্কোয়ার পার লিটার আসলো। এটা হলো প্র্যাকটিক্যাল বোঝার বিষয়টা বললাম যে কিভাবে আসলে আসলো। এই কারণেই সূত্রটা আসছে হলো সলিড ভলিউম ভাগ ডিএফটি ইন্টু 10।